আজকে ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা ডিজাইন, এটি হচ্ছে সামিয়া সেট। অনলাইন অর্ডারের ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা দিচ্ছি আপনাকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে আপনি প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে অনায়াসে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আসসালামু আলাইকুম, আন্নাফির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইসমাইল হোসেন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটি ডিজাইন, এটি হচ্ছে সামিয়া সেট। সামিয়া সেটটি থাকবে মূলত আপনার 4 পিস মিলে একটা বোরকা সেট থাকবে। এটা চারটা পার্টি আমি আলাদা আলাদাভাবে আজকে ভিডিও দেখিয়ে দিব। মূল ভিডিও যাওয়ার আগে আমরা এই সামিয়া সেটটি বোরকাটি ফুল সেটের কিরকম একটি আউটলুক আসবে এটার একটা শর্ট ভিডিও দেখে আসি। সামিয়া সেট বোরকার আউটলুকটা তো আমরা দেখলামই, এটা মূল বোরকার আউটলুকটা কেমন আসবে। এখন এই বোরকাটির সাথে আপনারা যে চারটি পার্ট পাবেন, চারটি পার্ট কিন্তু আমি এখন ভিডিওতে দেখিয়ে দিব। সবাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে যে পার্টটা দেখাবো এটা হচ্ছে মূল বোরকাটি। মূল বোরকার আউটলুকটা দেখেন, সেম টু সেম কিন্তু এরকম একটা আউটলুক দিবে। সম্পূর্ণ কিন্তু আপনার মূল যে বোরকাটি থাকবে এর সাথে কিন্তু সম্পূর্ণ আলাদা একটা কুচির পার্ট জয়েন দেওয়া থাকবে সামনে আর একটা পিছনে। খুব সুন্দরভাবে কিন্তু সেম স্টাইলে খুব সুন্দরভাবে ঘন মেজারমেন্টে কুচি দেওয়া থাকবে, ঘন মেজারমেন্টে কুচি থাকবে সামনে এবং কি পিছনে খুব সুন্দরভাবে ঘন মেজারমেন্টে কুচি থাকবে। এছাড়াও এই যে হাতায় কিন্তু খুব সুন্দরভাবে আপনার এলাস্টিক হাতার মধ্যে থাকবে, এলাস্টিক হাতার মধ্যে থাকবে। তো সম্পূর্ণ বোরকার আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। আপনি চাইলে বডি ফিটিং করে পড়তে পারবেন, দুই সাইডে দুইটা বেল দেওয়া থাকবে। এছাড়াও এটি গের পেয়ে যাবেন কিন্তু সম্পূর্ণ 120 ইঞ্চি গেরের মধ্যে থাকবে বোরকাটি, গের পাবেন সম্পূর্ণ 120 ইঞ্চি গের। আর ফেব্রিক্সটা থাকবে অরিজিনাল দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে। আর এই বোরকাটির মধ্যে আপনারা আমাদের কাছে লং সাইজ পাবেন 50, 52, 54 এবং 56 সাইজ সবসময় অ্যাভেলেবেল পাবেন। তো এটি হচ্ছে মূল বোরকাটি। এই বোরকাটির সাথে আপনারা পাবেন স্পেশাল একটা হুডি নিকাব। হুডি নিকাবে যদি আমি দেখিয়ে দিই, ফুল কাভারেজ ডাবল পার্টের নোজ মেকআপ সহ ফুল কাভারেজ একটা বড় সাইজের হুডি নিকাব পাবেন। এই হুডি নিকাবের সাইজটা দেখেন, ফুল কাভারেজ দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে সম্পূর্ণ বড় সাইজের একটা হুডি নিকাব পাবেন। হুডি নিকাবের সাইডে অরিজিনাল চায়না শার্টিং দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আপনার লেয়ার দেওয়া থাকবে। পাশাপাশি কিন্তু এখানে খুব সুন্দরভাবে বাটারফ্লাই স্টাইলে ফুল থাকবে এবং কি আপনার আলাদা শার্টিং দেওয়া থাকবে। তো এটা হচ্ছে মূলত মূল হুডি নিকাবটা। হুডি নিকাবের ফুল কাভারেজ সম্পূর্ণ বড় সাইজে একটা হুডি নিকাব পাবেন। তো এটা হচ্ছে মূলত আপনার মূল বোরকাটি। মূল বোরকার সাথে আপনারা এছাড়াও এটির সাথে পেয়ে যাবেন হাত মোজা এবং কি পা মোজা। হাত মোজা এবং কি পা মোজার মধ্যে আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালার চয়েস করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি ব্ল্যাক কালার এবং কি স্কিন কালার, এই দুটো কালারের মধ্যে যে কোনো একটি কালার আপনি চয়েস করে নিতে পারবেন। তো টোটাল এই 4 পিস মিলেই কিন্তু আমাদের ফুল সামিয়া সেটটি। এটি যারা আমাদের থেকে অনলাইনে অর্ডার করতে চান, অনলাইনে অর্ডার ক্ষেত্রে আপনার করণীয় হলো ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন।
অনলাইন অর্ডারের ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা দিচ্ছি আপনাকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে আপনি প্রোডাক্টের টাকা এবং ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টটা অনায়াসে রিসিভ করতে পারবেন। এই ফুল সামিয়া সেটটির হোলসেল প্রাইস পড়বে, যারা হোলসেলে নেবেন হোলসেল প্রাইস মাত্র 1900 টাকা। যারা রিটেল অথবা খুচরা এক পিস অথবা দুই পিস নেবেন তাদের জন্য এটির প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। তো ঢাকা এবং কি ঢাকার বাইরে আপনি যদি অনলাইনে অর্ডার করতে দ্বিধাবোধ থাকে তাহলে চলে আসতে পারেন আমাদের আউটলেটে ঢাকা গুলিস্তান জিপিও মোড় পীর ইয়ামিনী মার্কেটের নিচতলায় 38 এবং 39 নম্বর আউটলেট থেকে আপনি প্রোডাক্টটা দেখে শুনে পারচেস করতে পারবেন। তো এই ছিল মূলত আজকে আপনার জন্য আমাদের সামিয়া সেটের আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনার সাথে অন্য কোনো বোরকা কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।